শেরপুরে জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি মোহাম্মদ রোমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে সম্পদ ও জীবনের ক্ষতি, এ প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে শেরপুরে জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন করা হয়েছে। এই উপলক্ষে বুধবার সকালে জেলা প্রশাসন ও বিআরটিএ শেরপুর সার্কেলের আয়োজনে এক বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালিটি শেরপুর জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একই জায়গায় গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে জাতীয় নিরাপদ সড়ক দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক তরফদার মোহাম্মদুর রহমানের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক শাকিল আহমেদ, সড়ক ও জনপথ অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শাকিরুল ইসলাম, জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান, বিআরটিএ শেরপুর সার্কেলের সহকারী পরিচালক engine G M Nahid Hossain, B N P নেতা আব্দুল আওয়াল চৌধুরী, চেম্বার অব কমার্সের প্রতিনিধি তৌহিদুর রহমান পাপ্পু, শেরপুর প্রেস ক্লাবের সভাপতি কাকন রেজা প্রমুখ।
এর ব্যবস্থা করা উচিত। আরেকটা বিষয় জামাতের উনি বললেন যে বিশেষ করে আমাদের ছাত্রদের, যারা ছাত্র অবস্থায় আছেন তাদের যদি পাঠ্যপুস্তকে যদি এই বিষয়টা দেয়া হতো যে কিভাবে ট্রাফিক আইন মেনে চলতে হয়, কিভাবে সড়কে চলতে হয়, কিভাবে রাস্তা পার হতে হয়, এই বিষয়টা যদি তাদের পাঠ্যপুস্তকে থাকতো, আর যদি পাঠ্যপুস্তকে আমরা দিতে নাও পারি, অ্যাটলিস্ট আমরা যদি স্কুলের ছাত্র ছাত্রীদের কাছে গিয়ে আমরা এটা জানাতে পারি, আমার ধারণা এই জিনিসটা অনেকটা আমাদের কমে যাবে। কেননা ছাত্ররা বা ছোটরা যখন থাকে তখন তাদের মস্তিষ্ক থাকে একেবারে নরম, তখন যদি তাদের মাথায় কোনো কিছু যে ট্রাফিকের আইন কানুনগুলি যদি ঢুকিয়ে দেওয়া সম্ভব হয় বা নিরাপদে কিভাবে চলতে হয় সেই জিনিসটা যদি আমরা ঢুকিয়ে দিতে পারি, আমরা আশা করি তারা বড় হলে অ্যাটলিস্ট তারা নিজেদের সেফটি মেনটেন করে তারা চলতে পারবে।
তার গাড়িটা তো চলে। তা আমরা সবাই কম বেশি এই দিবসের সঙ্গে জড়িত আছে, সবাই আমরা স্টেক হোল্ডার। আমরা যদি নিরাপদ সড়ক আসলে নিরাপদ সড়ক বাস্তবায়ন করতে চাই, প্রথমে দরকার হচ্ছে আমাদের সচেতনতা। আমরা মালিক, শ্রমিক, যাত্রী, পথচারী সবাই যদি সচেতন হই তাহলেই সম্ভব আমাদের কাঙ্ক্ষিত নিরাপদ সড়কটা বাস্তবায়ন করা। এর যে কোনো একটি পক্ষ যদি আমরা নীরব থাকি তাহলে সম্ভব না। কারণ সড়ক দুর্ঘটনা হয় বিভিন্ন কারণে। আমরা শুধুমাত্র শ্রমিকদের দোষ দিব, বাসকে দোষ দিব তা না, আবার একই সঙ্গে পথচারীকে দোষ দিব তাও না। পথচারীরও ভুল থাকে অনেক সময়, অনেক সময় গাড়ি যিনি চালান তারও ভুল থাকে, অনেক সময় হেল্পারেরও ভুল থাকে, অনেকের মানে ত্রুটির কারণেই দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আবার কিছু আছে আমাদের রাস্তা আসলে রাস্তা সংকীর্ণ, যে পরিমাণ হওয়ার কথা সে পরিমাণ রাস্তা আমরা করতে পারিনি। রাস্তার যে আমাদের সড়ক সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী সাহেব যেটা বললেন যে দুটো বিষয় আছে, সড়ক সড়ক তো আসলে সেভাবে করতে পারিনি আমরা, অনেক মহাসড়ক হয়েছে কিন্তু মহাসড়কের পাশেই দেখা যাচ্ছে আমরা হাট বাজার আছে, মহাসড়কের পাশেই হয়তো এমন কোনো অবকাঠামো আছে যেটি আসলে থাকার কথা না। কথা এসেছে আমাদের এই যে স্পিড ব্রেকার নিয়ে, আমাদের মহাসড়কে কোনো স্পিড ব্রেকার থাকার কথা না।